আমরা অনেক সময় কাঁচকলা এনে কলার খোসাটা ফেলে দেই। এই কলার খোসাটা ফেলে না দিয়ে এই খোসা দিয়ে আমরা দুর্দান্ত স্বাদের একটা ভর্তা রেসিপি বানাতে পারি। এই ভর্তাটি খেতে কিন্তু অনেক মজাদার হয়, তো গরম ভাতের সাথে খুবই সুস্বাদু লাগে। তো চলুন তাহলে পুরো প্রসেসটি দেখে নেওয়া যাক। এই ভর্তাটি করার জন্য আমি প্রথমে কিছু শুকনা মরিচ টেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকটাই শুকনা মরিচ নিয়েছি। এই ভর্তাটি কিন্তু খুবই ঝাল ঝাল হবে। তো এই তো শুকনা মরিচ টেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি কলার খোসা দিয়ে দিচ্ছি। কলার খোসাগুলো কিন্তু আমি আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি সুন্দর করে। এখন আমি এগুলো একটা কড়াইতে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলা কলার খোসা। তো এখানে আমি কিছু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যতটা মানে সিদ্ধ হতে যতটা পানি লাগবে ততটাই দিয়ে দিচ্ছি। এবার আমি ঢেকে দিচ্ছি। তো ঢাকনা খুলে দেখতে পাচ্ছেন পানিটা টেনে উঠেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু রসুন। তো দেখতে পাচ্ছেন রসুনটা দিয়ে দিলাম। তো রসুনটা দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি যাতে রসুনটা সহ সিদ্ধ হয়ে যায়। তো ফিরে আসছি পানিটা একেবারে শুকানো পর্যন্ত। তো এই তো দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অনেকটাই পানি আছে। তো আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। এই তো ঢাকনা খুলে দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে এসেছে। তো এখানে কোনো পানি নেই। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। তো এই তো আমি অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো দিয়ে দিলাম কিছুটা কালো জিরা। তো কালো জিরা দিলে এই ভর্তাটি খেতে কিন্তু অনেক মজার হয়। তো যারা না খেতে পারেন স্কিপ করতে পারেন। তো কালো জিরা কিন্তু আমাদের শরীরের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো আমার কাছে কালো জিরা দিলে ভালো লাগে, এই জন্য আমি দিলাম। তো এই তো সব কিছু এখন আমি ভেজে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন সব কিছু মিক্স করে নিচ্ছি। তো হালকা কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। তো এখানে কিন্তু বেশি মচমচে করা যাবে না। এই তো দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি উঠিয়ে নিচ্ছি। তো তারপরে অল্প একটু তেল দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিলাম চেপা শুটকি। তো যে যে শুটকিটা পছন্দ করেন শুটকি দিতে পারেন। শুটকি দিলে আরও বেশি মজা হয়, আর না দিলে শুধু কালো জিরা দিয়েও খেতে পারেন। তো এই তো আমি চেপা শুটকিটা মচমচা করে ভেজে নিলাম। তো এখন সব কিছু একত্রে পাটায় বেটে নেব। তো এই তো পাটায় বেটে নিলেই হয়ে গেল মজাদার কলার খোসা ভর্তা। তো এই ভর্তাটা খেতে কিন্তু গরম ভাতের সাথে খুবই মজা লাগে এবং আপনারা খেয়ে দেখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।